১০ মার্চ চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পাওয়ার পর সোমবার সকালে দুদক কার্যালয়ে হাজির হন দুর্নীতি দমন কমিশনের নবনিযুক্ত চেয়ারম্যান ইকবাল মাহমুদ। তদন্ত বিভাগের নবনিযুক্ত কমিশনার AFM Aminul Islam সহ দুই কমিশনারকে সঙ্গে নিয়ে প্রথম দিনই সৌজন্য সাক্ষাৎ করেন দুদকের কর্মকর্তাদের সঙ্গে। পরিচিতি সভায় কর্মকর্তাদের উদ্দেশ্যে বেশ কিছু কঠোর নির্দেশনা দেন নতুন চেয়ারম্যান। চাকরি নয়, দুর্নীতি প্রতিরোধে দুদককে একটি মিশন হিসেবে কাজ করতে কর্মকর্তাদের প্রতি নির্দেশনা ছিল দুদক চেয়ারম্যানের।
আমি একটা ক্লিন স্লেট নিয়ে আসছি, ক্লিন। আমি চাই ফ্রম now কেউ, কোনো মানুষ যেন হয়রানি না হয়। আমরা যদি দুর্নীতিগ্রস্ত হই এই কমিশন, আপনারা দুর্নীতিগ্রস্ত হবেন। We shall not allow anybody to be corrupt when we are not corrupt. যদি কাউকে পানিশমেন্ট দিতে চান, যুক্তি দিতে হবে। যদি কারোর বিরুদ্ধে মামলা করতে চান, যুক্তি দিতে হবে। যদি কাউকে আপনি অব্যাহতি দিতে চান, যুক্তি দিতে হবে এবং সেটা it should be public.
পরে গণমাধ্যমের সঙ্গেও কথা বলেন দুদক চেয়ারম্যান। স্বচ্ছতা ও জবাবদিহিতার মধ্য দিয়ে দুদক নিয়ে মানুষের আস্থা অর্জনকে গুরুত্ব দেওয়ার কথা জানালেন তিনি।
যারা দুর্নীতিগ্রস্ত, যারা দুর্নীতি করবেন, যারা দুর্নীতি করতে চান, কমিশন তাদের জন্য আতঙ্ক হবে, এতে কোনো সন্দেহ নেই। মানুষ এটিকে ভালোবাসবে, শ্রদ্ধা করবে, এটি আশ্রয়স্থল হবে মানুষের। কোন মানুষের? যে মানুষটি দুর্নীতি নিমজ্জিত নয়, ব্যবসায়ী হোক, আমলা হোক, যেই হোক, আমরা we will not look at anybody's face.
গণমাধ্যমের পাশাপাশি সর্বস্তরের জনগণকে সঙ্গে নিয়ে কাজ করে যাওয়ার আশা ব্যক্ত করেছেন দুদক চেয়ারম্যান।